তুমি যদি Ssc তে ফাঁকিবাজি করে থাকো ভাইয়া, স্টিল তুমি গোল্ডেন এ প্লাস পেতে পারো, বাট নটরডেম কলেজে চান্স পাবা না। ঠিক আছে, কথাটা খুবই রুড হতে পারে, কথাটা খুবই রাফ অ্যান্ড টাফ মনে হতে পারে, but this is the truth. আচ্ছা, কেন this is the truth আমি বলি। Ssc তে কিন্তু ভাইয়া নাম্বার তোলার অনেক টেকনিক আছে। তুমি পরীক্ষার হলে বসে যদি তোমরা এরকম করো, তো আমি জানি, আমিও আমি করি নাই, বাট আমার আশেপাশে হয়েছে এরকম ঘটনা অনেক, আমার এরকম করা লাগে নাই ফর্চুনেটলি আল্লাহর রহমতে। সেটা হচ্ছে যে দোস্ত তুই আর আমি তো পাশাপাশি বসছি, Ssc তে এক বেঞ্চে দুজন করে বসে, তুই বাংলা প্রথম পাঁচটা গদ্য পড়বি, আমি পাঁচটা গদ্য পড়বো, তুই ওই গদ্য সৃজনশীল দেখাবি, আমি এই গদ্য সৃজনশীল দেখাবো, ডান। ম্যাথ তুই এই দুই চ্যাপ্টার পড়বি, আমি দুই চ্যাপ্টার পড়বো, তুই ওই দুইটা সৃজনশীল আমরা দেখাবি, আমি দুইটা সৃজনশীল তোরা দেখাবো, ডান। এমসিকিউ তুই প্রথম পনেরোটা দেখাবি, আমি পরে পনেরোটা দেখাবো, তুই পনেরোটা এক্সচেঞ্জ করে ফেলবো, এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করে আমরা পরীক্ষা দিয়ে বেরোয় যাবো, ডান। এবং Ssc তে অনেক সময় দেখা যায় যে টিচাররা অনেক বেশি ওভার মার্কিং করে থাকেন, যার ফলে তোমার গোল্ডেন এ প্লাস পাওয়া যেতেই পারে, গোল্ডেন এ প্লাস পেতেই পারো, বাট তোমার বেসিকের দুর্বলতা থাকতে পারে। অর্থাৎ তুমি যা কিছু শিখেছো, তুমি কি শিখেছো তুমি জানো না, কিন্তু তুমি পরীক্ষা দিয়ে চলে আসছো, এরকম কেস হতে পারে, এরকম অনেক কেস আছে। যদি সেটা হয়ে থাকে ভাই, নটরডেম কলেজ তোমার জন্য না, নটরডেম কলেজে তুমি হয়তো চান্স পাবা না। এখন ভাইয়া এটা তো আমি Ssc তে করে ফেলছি, এখন আমার সামনে এই কয় মাসে এই কয় দিনে কি সুযোগ আছে আমার সামনে, মাস নাই দিন আছে আমার মনে হয়, এই কয় দিনে আমি কি করতে পারি? তোমার উইকনেসগুলোকে টার্গেট করো যে এই এই চ্যাপ্টারে আমি ফাঁকি মারছিলাম, ওই চ্যাপ্টারগুলো পড়ো, ঠিক আছে, ওই চ্যাপ্টারগুলো পড়ো, বই রিডিং পড়ো, আহামরি স্পেশালাইজ কিছু লাগবে না, অনেক বেশি কিছু লাগবে না, পড়ো এবং ওগুলো থেকে প্র্যাকটিস করো।